যুদ্ধের উন্মাদনায় যুদ্ধবাজ নাচছে, ক্ষমতার ভেড়ি দখল করতে খামড়া খামড়ি করছে ও মানুষের দল। আদিম যুগের জঙ্গলিয়া সভ্য জগতের দরজা।
বঙ্গেশ্বর,
কে?
চিনতে পারছো না লুৎফাকে? রক্ত নারী ও শিশু কন্যার কথাকে তুমি ভুলে গেছো?
কিছুই ভুলিনি বেগম, রাজনীতির কঠিন নিষ্পেষণে ভেঙে যাচ্ছে আমার স্বাভাবিক জীবন। মনে হচ্ছে নবাবী ছেড়ে সাধক রামপ্রসাদের শিষ্যত্ব গ্রহণ করে উনার পায়ের নাম গান করতে করতে এগিয়ে যাই ওই ভক্তিবাদের পথে।
চুপ চুপ সমাজ তোমাকে কাফের বলবে।
শুনেছে বেগম সাহেবা, সিরাজ যে কত বড় অভিনেতা তা সবাই জেনে গেছে।
সিপাহশালা,
হ্যাঁ, অভিনয়ে ভুলে এসে খোদাজি বেগমকে মতিঝিল থেকে তুলে এনেছে, এমনকি মৃত্যুপথে যাত্রী আলীমদ্দির কাছ থেকে সে নবাবি আদায় করেছে। এমনকি হিন্দুদের সহানুভূতি পাওয়ার আশায় ঠাকুর দেবতা সাধক কবিদের গুণগান করতেও সে দ্বিধাবোধ করছে না।
সিপাহশালা,
কিন্তু আপনি হয়তো জানেন না বঙ্গেশ্বর, অভিনয় একদিন শেষ হয়ে যায়, রঙ্গমঞ্চ ছেড়ে অভিনেতাকে চলে যেতে হয় জবনিকার অন্তরালে।
অভিনেতা হাসাতেও পারে, কাঁদাতেও পারে, আবার ভয়ঙ্কর খল চরিত্রের বুকে ছুরি মেরে দর্শকবৃন্দের মনোরঞ্জন করতেও জানে সিপাহশালার।
জানে না শুধু রঙ্গমঞ্চের আড়ালে আরো একটা রঙ্গমঞ্চ আছে জনাব, সেখানে অভিনয় চলে না, রাতের বাধ্য সেখানে হয় দিনের ফকির।
আমি তোমার জিভটা ছেড়ে দেবো একদম।
এসবই আমার অভিনয়ের ভাষা বঙ্গেশ্বরী।
সিপাহশালার,
আপনি সঠিক পথেই চলছেন জনাব। ঘরের শত্রু খয়রাতি বেগম আর বাইরের শত্রু ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই দুই শত্রুকে আপনি যে পদ্ধতিতে সাহেস্তা করতে চাইছেন তাতে বাংলার ভবিষ্যৎ উজ্জ্বল। আর এই উজ্জ্বল ভবিষ্যতে খোয়াব দেবে, আদব বরবাদ করে দেবে, তার কসুর অন্তত আমি মাফ করবো না জনাব।
আমাকে মাফ করুন সিপাহশালার, সেদিন জগৎ শেঠ অভিযানের উপরে ক্ষিপ্ত হয়ে আমি যে আপনাকে অপমান করেছিলাম।
সে কথা আমি ভুলে গেছি জনাব। হ্যাঁ, আপনি আমার সন্তান তুল্য। শুধু সন্তান কি পিতার বুকের উপর পা তুলে দেয় না জনাব?
সিপাহশালার,
আপনি নিশ্চিন্তে থাকুন জনাব, যদি মাঠ আফগান ইংরেজ ফরাসি একত্রিত হয়ে আক্রমণ করে তাহলেও তারা এই নবাবী ফৌজের কাছে হার মানতে বাধ্য। আমার একটা মাত্র ইঙ্গিতে ধ্বংস হয়ে যাওয়া দুশ্মনের দল বাংলার নবাব, বাংলার স্বাধীনতার বুকে কেউ কাঁটার আঁচড় দিতে পারবে না, কাঁটার আঁচড় দিতে পারবে না।
বড় ভুল করেছি সিপাহসালার জাফর আলীকে ভুল বুঝে আমি বড়ই ভুল করেছিলাম।
হ্যাঁ বঙ্গেশ্বর, তুমি ভুল করেছো। ওই সিপাহসালারকে বিশ্বাস করে ওই জাফরগঞ্জের প্রাসাদে ওই বেনিয়াতে বৈঠক বসছে।
আমি ধুলোস্বর আমি খেয়ে দেবো ওই
বঙ্গেশ্বর, ফরাসি কুটির ইংরেজ দখল করেছে। রবার্ট ক্লাইভ জাফরাগঞ্জে আসছে শিবশালা জাফর আলীর সঙ্গে চুক্তি করতে।
সীতারাম
বন্দেগি জনাব।
কি বলছো?
ইংরেজ গুডাল ওয়ার্স আপনার সঙ্গে মোলাকাত করতে চায়।
ও, এরা কি কেউ আমাকে তিষ্ঠতে দেবে না? আমি তোর জিন্দেগি খতম করে দেব।
না, উত্তেজনায় আপনি ধৈর্যচ্যুত হলে অন্ধকারে আলো দেখাবে কি? একটা ইংরেজকে হত্যা করে আপনি কি 10টা বেইমানের প্রতিশোধ দিতে পারবেন?
বাংলার কথা জনাব।
সীতারাম, যাক, চন্দননগর ওয়াটসন ক্লাইভের কথা আজ থাক, আজ শুধু হোক গানের দিন।
হ্যাঁ হ্যাঁ, গানের দিন।
গান।
হ্যাঁ, আজ সাধক কবি রামপ্রসাদ আসছেন এই নবাব মঞ্জিলে আমাকে গান শোনাতে।
আমি ঝড়কের আড়ালে চলে যাচ্ছি, সেখান থেকে দেখবো রামপ্রসাদকে, শুনবো তার গান।
তার গান আমি আড়াল থেকে শুনেছি সীতারাম। মায়ের নামের এত সম্মোহিনী শক্তি এর আগে আমি কোথাও দেখিনি।
বঙ্গেশ্বরের জয় হোক। বঙ্গেশ্বর, ঠাকুর রামপ্রসাদ এসেছেন।
এসেছেন?
এসেছেন, তার সঙ্গে এসেছেন কলকাতার জমিদার দুর্গাচরণ মিত্র আর 10 জন পাই।
তুমি দেখো বন্ধু, সাধক কাপ্পায়নের যেন কোনো ত্রুটি না হয়।
আপনি নিশ্চিন্তে থাকুন বঙ্গেশ্বর। মোহনলাল অস্ত্র ধরে যুদ্ধ করতে যেমন জানে, ভক্তি দিয়ে ভগবানকে ডাকতেও তেমনি পারে জনাব।
রহিম আলী, তুমি শুনবে রামপ্রসাদের গান?
জনাব, জনাব, আমি আদম থেকে বাংলায় এসে বাংলার বাঙালিকে ভালোবেসে ফেলেছি। বাঙালির শিল্প সাহিত্য সঙ্গীতকে আমি শ্রদ্ধা করি। সাধক কণ্ঠের গান আমি অবশ্যই শুনবো জনাব।
তবে চলো ভাই, সকলে মিলে দেব দর্শন করি। আরে মনে মনে বলি, হে সাধনা জগতের সূর্য, তোমার জ্ঞান ও ভক্তির আলো দিয়ে তুমি এই জগতের দুর্নীতির অন্ধকার তুমি দূর করো প্রভু, তুমি দূর করো।
আসুন কলকাতা দেশভক্ত পুরুষ, নবাব দরবারে আসন গ্রহণ করে আপনি মুর্শিদাবাদকে ধন্য করুন।
এ তুমি কোথায় নিয়ে এলে দুর্গাচরণ?
এই তো বঙ্গেশ্বর সিরাজদৌল্লার দরবার কক্ষ, এখানে বসেই তো তিনি অপরাধীদের বিচার করেন।
আজ তিনি আপনার জন্য বিশেষ দরবার বসিয়েছেন। আজ শুধু গান, আপনার সুললিত কণ্ঠে মাতৃসঙ্গীত।
না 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 না, এত ঐশ্বর্যের মধ্যে দেবী বন্দনা হয় না দুর্গাচরণ। ফিরে চলো দুর্গাচরণ, ফিরে চলো। এখানে আমি গান গাইতে পারবো না।
কেন সাধক, আমি কি আপনার কাছে কোনো অপরাধ করেছি?
অভিবাদন গ্রহণ করুন বঙ্গেশ্বর।
আপনি বুঝি বঙ্গেশ্বর সিরাজউদ্দৌলা?
না না, আজ আমি বঙ্গেশ্বর সিরাজউদ্দৌলা নই সাধক, আজ আমি বাঙালি সিরাজ, বাংলা জগতের শ্রেষ্ঠ কবি আপনি। আপনার সঙ্গে পরিচিতি হয়ে আপনার কণ্ঠে মায়ের সুললিত গান শুনে আজ আমি সার্থক বাঙালি হতে চাই সাধক।
বাহ বাহ বাহ, বয়সে আপনি নবীন হলেও জ্ঞানে আপনি প্রবীণ। বিনয় মানুষের মহত্বের পরিচয়। মা আপনার মঙ্গল করুন। জয় মা ব্রহ্মময়ী, মা আপনার মঙ্গল করুন।
মেহেরবানি করে আসন গ্রহণ করুন, নবাব মঞ্জিল আপনার কণ্ঠে ধন্য হোক।
হ্যাঁ হ্যাঁ, শোনাবো, আমি গান শোনাবো। আমি তাহলে कोई कहे दिल, कोई कहे मुझ पानी, जिंदगी बड़े तमाशा, जिंदगी बड़े तमाशा, तो कोई है जिंदानी, कोई कहे दिल, कोई कहे पानी, जिंदगी बड़ी तमाशा, जिंदगी बड़ी तमाशा, जिंदगी बड़ी तमाशा, जिंदगी बड़ी तमाशा।
না না, আপনি তো আপনার কণ্ঠে গান শুনতে চাই না সাধক, আমি শুনতে চাই আপনার কণ্ঠে মায়ের স্বরচিত নাম।
তাহলে স্বরচিত মায়ের নাম, ঠিক আছে, আমি তাহলে মায়ের নামই গাইছি। মা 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 ব্রহ্মময়ী মা গো আমার লীলাময়ী মা, ব্রহ্মময়ী মা গো আমার, লীলাময়ী মা, তোর দেখা না পেলে মাগো, তোর দেখা না পেলে মাগো, মন তো ভরে না। ও গো শ্যামা ব্রহ্মময়ী মা গো আমার, ও গো শ্যামা। গুজরু পাজল নুপুর তোরা জনে মন জোড়া, গুজরি পাজল নুপুর তোরা জনে মনোহরা, চরণ তলে রক্ত জবা, চরণ তলে রক্ত জবা সুন্দর লাগিছে। আমি তো ডাকি গো তোমায়, আমি তো ডাকি গো তোমায়, সারা কেন দাও না? আমি তো ডাকি গো তোমায়, সারা কেন দাও না আমায়? সেই কারণে মধুভানে, সেই কারণে মধুভানে কানে শ্যামা, ও গো শ্যামা, ও গো শ্যামা গো আমার, ও গো শ্যামা।
বহুত আচ্ছা শিল্পী, আপনার কণ্ঠের কোনো তুলনা নেই। আপনার মাতৃসঙ্গীতের শ্রেষ্ঠ রূপকার আপনি নিজে। আপনি কোনো সাধারণ পুরুষ নন, ঈশ্বর প্রেরিত কোনো মহাপুরুষ।
আমি বলি কি মহাপুরুষের পদচিহ্ন এই মুর্শিদাবাদ প্রাসাদে, তাই দূর থেকে দেখে আমার স্বাদ মিটল না, তাই তো মেয়ের মতো ছুটে এলাম আপনাকে সেলাম জানাতে। সেলাম আপনাকে, হাজারো হাজারো সেলাম।
বঙ্গেশ্বরী লুৎফান্নেশার সঙ্গে আমিও জানাই আপনার মতন এই অমূল্য সম্পদকে আভূত।
জয় মা ব্রহ্মময়ী।